বৃষ্টির কথা কি আর বলবো, তো এটা তো হয়েই যাচ্ছে, কিছু বলার নেই। এই বৃষ্টির জন্য আমরা ভিডিও দিতে পারছি না, বৃষ্টির জন্য কারেন্ট নেই, বৃষ্টির জন্য ফোনে চার্জ নেই, কি বলবো, কিছু করার নেই। ওয়েদারটা ভালো লাগছে, কিন্তু ওভার হয়ে গেলে কোনো কিছুই ভালো লাগে না, তো এটা একটু ওভার হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই। কারেন্ট দিচ্ছে না, কখন কারেন্ট আসবে জানি না। আর চলো, বৃষ্টির মধ্যে সুন্দর একটা ওয়েদারে মা সকাল সকাল রান্না করে নিয়েছে। কি রান্না করছে চলো তোমাদের দেখাই। এই দেখো, মা এখানে আমাকে ভাত দিয়ে গেল। এখানে রয়েছে ভাত, একদম নরম মনে হচ্ছে দেখে, কচি বেগুন ভাজা, সঙ্গে একটা কচি মিষ্টি কুমড়ো, ওয়াও। আর এখানে রয়েছে একটা সবজি, নিরামিষ ঘ্যাট, যত সম্ভব মানে গাছের পুঁইশাক। আর এখানে রয়েছে ডাল। কি ডাল? আকাশে কিন্তু এখনও ভর্তি মেঘ, তবুও যেন কেন মনে হচ্ছে কালো মেঘের ছায়াটা যেন আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টি আজকেও হওয়ার কথা আছে, গতকালের থেকে আজকে তুলনামূলকভাবে বেশি হওয়ার কথা আছে, এমনকি থান্ডারস্টর্ম হওয়ারও কথা রয়েছে। তো দেখা যাক কতদূর কি হয়। আজকের দিনটা গেলেই হয়তো বৃষ্টিটা কেটে যাবে। কি রান্না করলাম? কাতলা মাছ। ঠিক, আচ্ছা আচ্ছা,
আলু বেগুন দিয়ে কাতলা মাছ, পেঁপে সেদ্ধ আর পটল ভাজা করেছি।
বাহ।
ওই ঘরে
এই যে মা, তো চলো তোমাদের দেখাই তরকারিটা কীরকম হয়েছে। আর পুষি কিন্তু এখানে দেখেই যাচ্ছে, কারণ পুষিও বুঝতে পেরে গেছে আজকে মাছ রান্না হয়েছে। কালকে পুষির ঠিক মতন পোষায়নি, কারণ কালকে একটু সবজি সবজি হয়েছে তো। হুম, ওরে বাবা, খুশিতে, এটা খুশিতে, এটা খুশিতে, এটা খুশি, তাই না পুষি? হ্যাঁ, একটু হাই বলে দাও পুষি, একটু হাই বলে দাও। হ্যাঁ ঠিক আছে, তো হাই বলো, ঠিক আছে। এই দেখো, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, কাঁচা লঙ্কা, তেল দিয়ে মাখানো। এটা কিন্তু খুব উপকারী একটা খাবার মানুষের, মানে লিভারের পক্ষে, যাদের ফ্যাটি লিভার আছে তাদের পক্ষে খুবই উপকারী। আর এখানে রয়েছে পটল ভাজা, তো দেখতে পাচ্ছ সরু সরু করে পটল ভাজা রয়েছে। আমি আবার সরু পটল ভাজাগুলো খেতে বেশি ভালোবাসি। আর ফাইনালি এখানে রয়েছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। এই দেখো সুন্দর মাছটা। আর এটা কি মাছ?
এটা হচ্ছে রুই মাছের, রুইর পোনা।
রুই মাছের বাচ্চা। আদর্শিনী কই কই রে?
কই রে এত তিনি।
এখন আমরা দুজনা রেডি হয়ে চলে এসেছি শর্ট ভিডিও বানানোর জন্য। আকাশটা তো মেঘলা, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে, আর ছাদটা প্রচণ্ড স্যাঁতস্যাঁতে, তাই অনেকটা রিস্কও হয়ে যাচ্ছে। জানি না ভিডিও করতে পারবো কি না, কারণ সময়ও অনেকটা কম, অন্ধকার হয়ে যাচ্ছে রেডি হতে হতে, আর আমাদের প্রস্তুতি নিতে নিতে অনেকটাই দেরি হয়ে গেছে। দুজনাই matching matching black and white পরে নিয়েছি। চলো দেখি এবার ভিডিওগুলো বানানো যাক, দেখি হয় কি না।
অবশ্যই কিন্তু একদিন রেসিপি দেখাবে, হ্যাঁ,
আর আমি পুরোনো ভিডিওতে অনেক রান্নাতে রেসিপিটা দেখিয়েছি, সেই ভিডিওগুলো পিছনে চলে গেছে।
কিন্তু সেগুলো খুঁজে পাওয়া এখন সম্ভব না।
অবশ্যই সামনে কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার
অবশ্যই একদিন চলো দেখাবো। আর সেটা হচ্ছে বেগুন খাসি। ওয়াও, দেখো সুন্দর তেল তেলে তেল তেলে ঘি দিয়ে। চলো, তুমি সোনামাকে কি করছো? সোনামা পটি করছে, দেখো।
করছে না, আমি মানে একটু দেখছি, ট্রাই করাচ্ছি।
সোনামা কিন্তু কি খুব সুন্দর বসে থাকে।
হ্যাঁ, কারণ অভ্যাস না করালে তো মানে হবে না।
এই যে আমার মামা তাকিয়েছে, এই তো আমার মামা। ওরে বাবা, ও sorry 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 sorry, ঠিক আছে, হুম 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 ঠিক আছে, সরি।
তুমি আবার ভিডিও করতো, ও লজ্জা করে না, তখন ও লজ্জা পায় না, ও পটিতে বসে আছে।
চলো, আর মা এখানে ভাত দিচ্ছে আমাকে।
না বাবা না।
হ্যাঁ নাও, কাটো কাটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
এখন রাত হয়ে গেছে, আজকের ভিডিও আমরা বেশি একটা কিছু করতে পারিনি। আর আজকে শর্ট ভিডিও করতে গেছিলাম সন্ধ্যাবেলা, আর তারপরে অন্ধকার হয়ে গেছিল জন্য করাও হয়নি। ঝগড়াঝাটি করে নিচে নেমে চলে এসেছি। দুটো ভিডিওর অর্ধেক অর্ধেক করে, মানে সেটা একটা ফুলফিল হয়নি, তাই আমরা আগামীকালকে করবো, তো করবো। আর ড্রেস আপটা হচ্ছে তোমার যেটা পরেছিলাম তো সেটা পরেই করবো, কারণ যেহেতু অত সুন্দর একটা লুক করেছি সেটা মানে ভিডিওতে হলো না ভিডিও করা, সেই জন্য আমরা ডিসাইড করে নিয়েছি যে কালকে কি ভিডিও করব। যদি বৃষ্টি না হয় তাহলে আমরা করবো, মানে শর্টের কথা বলছি। আর এখন কিন্তু অনেক রাত, সাড়ে বারোটা বেজে গেছে, বরং বেশি। তো বিছানা ঝেড়ে নিয়েছি, বিছানা করবো। সোনামার জন্য প্যাম্পার্স বের করে নিচ্ছি।
ওর চোখ লাল হয়ে গেছে, মানে ঘুম ঘুম পেয়েছে।
হুম, ঘুম পেয়ে গেছে।
ছোট হয়ে যায়, ইয়ে হয়ে যায়।
হুম,
আমরা না এটাই আনি, আর এটার থেকে যেটা বড় মনে হয় সেটা, কারণ আমরা শুধু সোনামাকে ঘুমানোর সময় যাতে একটু কম ভালোভাবে ঘুমায় সেই সময়টা ইউজ করি এভরিডে রাতে। আর তাও যতটা বেশি রাত করে মানে পড়াতে পারি সেভাবেই পড়াই। আর হচ্ছে কোথাও গেলে তখন যা লাগে। আর এই কোকো প্যান্টসটাই হচ্ছে আমাদের ভালো লাগে আর কি।
ভালো, আমি দেখেছি সবচেয়ে এটাই বেশি।
হ্যাঁ, আমরা এমনি রিভিউ দেখেছি ভালো, আর দুটো ব্র্যান্ড ইউজ করেছি তার মধ্যে এটাই ভালো লেগেছে, তো সেই জন্য আমরা এই প্যাকটাই কিনি।
হুম, এটা ড্রাই বেশি থাকে।
এর হ্যাঁ, এর আগের দিনও হচ্ছে, মানে এর আগের বারও এই বড় প্যাকটা একটা ইউজ করেছি, এবারও তাই করেছি।
এ আগের বার দুখানা ইউজ হয়ে গেছে।
হ্যাঁ, ছোট ছোট প্যাকেটও ইউজ করেছে, ছোট বলতে মানে এর হাফ যেই প্যাকেট।
বের করো তাড়াতাড়ি, সোনামাকে পড়াও।
এরপরে এই কটা ইউজ করার পরে হয়তো সোনামার আর এটা লাগবে না হয়তো, মানে ইলাস্টিক একটু লুজ হলেই বেশি ভালো হয়, আবার এদিকে লুজ হলে লিকেজের প্রবলেম।
হ্যাঁ লাগতেও পারে এটা। হুম,
একটা বাস্কেটে রেখে দিই,
দুটো দুটো তিনটে রেখে দাও।
ঠিক আছে, প্যাকেটে থাকুক না,
ঠিক আছে, চলো, এখন ঘুমিয়ে যাবে,
এটা আলমারিতে রেখে দাও।
ঘুমায় গেল।
ঘুমিয়ে গেছে অলরেডি। দেখো
এটা আলমারিতে রেখে দাও।
এটার মধ্যে
ঠিক আছে, চলো।
সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো দুপুর থেকে আবারও চলে আসলাম ভিডিওটা কন্টিনিউ করতে। এখন স্নান করব, তার আগে টুকটাক কিছু কাজ রয়েছে সেগুলোই গুছিয়ে নিচ্ছি। মাম্মামকে ঘুম পাড়িয়েছি, স্নান দান করার পরে ঠাম্মির সঙ্গে কিছুক্ষণ খেললো। আমার একটা ছোট্ট কাজ ছিল, কমপ্লিট করে নিলাম। তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। দেখো আজকে আবারও চলে আসলাম, আর টুকটাক কিছু গোছগাছ করে সোনামা যেহেতু ঘুমাচ্ছিল, তারপরে স্নান করেছি, শ্যাম্পু করেছি খুব তাড়াতাড়ি করে। কন্ডিশনার সিরাম কিছু লাগানোর মতন সময় ছিল না, লাগানো যেত তাহলে আর শর্ট করতে পারতাম না। তো আজকে আবার আসলাম, আর চুলটা দেখো পুরো ভেজা। এই চুলে কি করব, খুলে নাচবো না বেঁধে নাচবো কিছু বুঝতে পারছি না। আর সোনামাকে আবারও একটু ঘুমিয়ে রয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে আবারও একটু খাইয়ে দাইয়ে তারপর রেডি হয়েছি। কালকের সেম মায়ের শাড়ি, এটা সাদা শাড়ি, কালো ব্লাউজ, ও same white and black, black and white. R compact মম্প্যাক্ট মানে ফাউন্ডেশন লাগানি, জাস্ট একটু কম্প্যাক্ট লাগিয়েছি, একটু ব্লাশ, লিপস্টিক, কাজল, জুয়েলারি। যা একটা জিনিস ভুলে গেছে, দৌড় দিয়ে যাবা একটু। হ্যাঁ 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 কথা বলে এখন একা একাই পাগলের মতন। মাম্মাই দেখো, তাকাও এদিকে, দেখো কি, তাকাও মা, তাকাও এদিকে একটু দেখাও, তোমার মুখটা একটু দেখাও, এদিকে একটু দেখাও, মুখটা একটু দেখাও। এই যে এই যে এই যে এই যে দেখিয়েছে আমার মাম্মা, মুখ অবাক হয়ে গেছে, ভাবলো ক্যামেরাটা তো ছিল না সামনে, কখন চলে এলো। আমরা যখন ভিডিও করতে গেছি তার আগে সোনামা ঘুমিয়েছে। সোনামা যখন ঘুমিয়েছে তখন টুকটাক কয়েকটা কাজ সেরে স্নান করে তারপরে ভিডিও করে এসছি, তারপরে মাম্মার ঘুম ভেঙেছে। আমি যেই এসছি তারপরে যাই হোক তখন আর কি তিন ঘন্টার একটা ঘুম দিয়েছে টানা। তারপরে উঠে তখন ঠাম্মির সঙ্গে দাদুর সঙ্গে খেলা করছিল, ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। এখন মাম্মাকে আমি খাওয়াবো। হ্যাঁ মাম্মা, ভিডিও করেছি জানো, শর্ট ভিডিও করেছি। হ্যাঁ তুমি দেখবা না? হ্যাঁ উলি বাবা, চলো আবার পরে আসছি। মাম্মাকে একটু খাইয়ে দাইয়ে নিই, ওর সঙ্গে একটু খেলা করে নিই, তারপরে আসছি। শরীরটা ভীষণই ক্লান্ত লাগছিল, জানি না কেন, হয়তো আজকে একটু নাচানাচি মানে ভিডিও করতে গিয়ে অনেকটাই পরিশ্রম হয়েছে সেই জন্য। আর এখন খাচ্ছি একটু গরম গরম চা। দেখো মাম্মা ঘুমিয়েছিল, হঠাৎ করে দেখি এক উল্টে সোজা হয়ে গেল, উবুড় হয়ে গেল ঘুমের মধ্যে, মাথা উঁচু করে রয়েছে। তারপরে এইভাবে ঘুমালো। দেখো মানে উবুড় হয়ে ঘুমাবে। এর আগেও একদিন এরম করে ঘুমিয়েছিল অনেকক্ষণ। বড় হয়ে গেছে মাম্মাটা। বাবা, ঘুমন্ত অবস্থায় তুলতে নেই, কিন্তু না তুললেও একটু পারলাম না, বাবাকে একটু দেখাবো কেমন করে ঘুমিয়েছে মেয়ে।
লাড্ডু।
দারুণ লাগে কিন্তু লাড্ডু খেতে।
হুম, বারোটা আছে বললো।
হুম,
সেই মিহিদানা। আচ্ছা, ওই
খেয়ে দেখো তো।
ভালোই।
হুম, মনে হচ্ছে রিসেন্ট বানানো, বুঝলা? ঠিক আছে চলো।
এখন সে অনেকে পুজো হচ্ছে না, প্রসাদের হিসের জন্য নিতে পারে, ওই জন্য অনেক বেশি তৈরি হয়েছিল তখন।
হুম,
হুম, বেথুয়াতে তো আছে কারখানা, বেথুয়াতে তো আছে কারখানা।
বলবি দীঘা
ঠিক আছে চলো। অনেকদিন না মিহিদানা খায় না, পাড়ায় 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 আসে সেই ঝুড়িতে। বর্ধমান,
বর্ধমানে
হুম হুম,
বর্ধমানের মিহিদানা।
গোটা কলাইয়ের ডাল, এই ডাল হচ্ছে হবে, আর ভাত, বেগুন ভাজা, বেগুন ভাজা হচ্ছে।
হুম,
ভাত হয়ে গেছে।
এখন হচ্ছে কত বাজে বলো তো? এখন বাজে হচ্ছে দশটা তেইশ। আর মা কলাইয়ের ডালটা রান্না করবে, কারণ সবই রান্না হয়ে গেছে। তোমার দাদাভাই বাজারটা আনতে দেরি করলো জন্য দেরি হয়ে গেছে। আমরা অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছি। আর আমি একটুখানি মার মেশিনে যাব স্টিচ করাতে। এই যে আমার এই থ্রি পিস সেটটা, তো এটাকে স্টিচ করিয়ে নিই, কারণ একটুখানি ফিটিংস করতে হবে। মানে যখন ডেলিভারির পর পরই, মানে ডেলিভারি পর পর বলতে কয়েক মাস পর নেওয়া, তো সাইজটা নিয়েছিলাম এক্সেল, এটা এক্সেল সাইজটা একটু বড় হয় আমার, মানে ফিটিংস করাতে হবে। আগের সাইজটা নিলে ভালো হতো। তো যাই হোক, এটা নিয়ে ফেলেছি, কারণ তখন আমার লুজ লুজ পরলেই ভালো, বেশি ভালো ফিল হতো। তো এখন আস্তে আস্তে একটু তখন থেকে তখনকার থেকে এখন আস্তে আস্তে একটু ফিটনেস জিনিসগুলো করতে পারছি আর কি। তো সেই কারণেই যাবো। সোনামা যেহেতু ঘুমাচ্ছে, কারণ এগুলো করার জন্য এখন সময়ই পাই না, সময়ের খুব অভাব। এই উঠেই ঘুমায়। তো চলো যাই করে নিয়ে আসি।
এই দেখো আজকে ফার্স্ট ডে শুরু হলো প্রথম তোমার ড্রেসিং টেবিল দখলের।
কি হচ্ছে এটা? দখল।
দেখো প্রথম দিন আজকে ড্রেসিং, ওই এইটুক বসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ও কি করবে, ওই দেখো, দেখো ওই দেখো,
আবার আমার আমার ওই সাজগোজের কানের বাক্স টাক্স।
ওই দেখো, ওই দেখো কি মামা তোমার এগুলো কিচ্ছু থাকবে না।
না মাম্মা,
ওই দেখো
এগুলো কিছু করবা না তুমি।
দেখি কি করে।
খুলে দেবো? হ্যাঁ কি ঠেকাতে পারছি না।
ধরতে পারছে না জন্য কেমন করছে দেখেছো?
ঠিক আছে ঠিক আছে চলো বাবা।
না মাম্মা, ওগুলো ওগুলো ধরে না মা, ওগুলো তুমি কখনো ধরবা না, বড় হয়ে নিবা।
হ্যাঁ কি মামা?
রেগে যাচ্ছে দেখেছো?
না না চলো মামা।
না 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 শোনা, ওগুলো নেয় না, ওগুলো নেয় না মা। ওর ওখানেই নজর, তুমি ওকে যেদিকেই ঘোরাও চোখ ওইখানেই রয়েছে। কি চাইছে ও দেখি,
কি কি
মানে ই বাবা দরজা খুলে ফেলছে।
ইয়া
ই বাবা, না মাম্মা,
না আসো আসো আসো। হুম ওকে।
হ্যাঁ তুমিও এই করবা। এ মা ওগুলো ধরে না, কোনটা ধরবে ও বুঝতে পারছে না।
কি মামা এইগুলোর প্রতি তোমার এত ইন্টারেস্ট কবে থেকে? চলো মামা আমরা বেরো যাই। ও ও, ও, চলো ওদিক চলো, ওকে বুঝে গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি মা, কি বলছো বলো, কি কি বলছো বলো? লাগবে ওগুলো তোমার? তাই?
দেবো তো মামা, তোমার তো।
ইরি বাবা কিভাবে নালিশ করছে বলছে।
কি হয়েছে মামা? কি মাম্মা?
কি মা কি লাগবে তোমার? কানের দুল লাগবে? লিপস্টিক লাগবে? লিপস্টিক ঠোঁটে নিবা? তাই সাজু করবা?
হ্যাঁ
কানের পরবা? মাম্মা আবার তাকায় ওইদিকে।
ওকে সামলা যাবে না। তোমার ড্রেসিং টেবিলও দখল করেই ছাড়বে। তোমারই তো মামা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজবা, লিপস্টিক পরবা, কাজল পরবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু বড় হও তারপরে মাম্মা।
এত কি ঝগড়া করছো তুমি? এত কি ঝগড়া করছো তুমি? কার সঙ্গে ঝগড়া করছো? বাবাকে ঝগড়া করে করে কি বলছো? হ্যাঁ?